তিন পার্বত্য জেলায় বসবাসরত পাহাড়ি জনগোষ্ঠীদের বিভিন্ন খাবারের মধ্যে বাঁশ হলো অন্যতম একটি প্রিয় খাবার। তো হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পরে আজকে একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো এই ব্লগে আমি শেয়ার করব আমি বাঁশবাগান থেকে কিভাবে কচি বাঁশ সংগ্রহ করলাম, তা সংগ্রহ করার পর আমরা আদিবাসীরা যেভাবে বাঁশকোড়ল রান্না করে থাকি তার মধ্যে একটি রেসিপি আমি এই ব্লগে শেয়ার করতে যাচ্ছি। আমাদের পার্বত্য অঞ্চলে বিভিন্ন জাতের বাঁশ জন্মিয়ে থাকে। তো পাহাড়ি জনগোষ্ঠীদের বিভিন্ন প্রকার বাঁশ জাতের মধ্যে এই জাতটি বেশি সবার পছন্দের হয়ে থাকে। তো এই বাঁশ জাতটি হচ্ছে আমরা চাকমা ভাষায় বলি এগুচ্ছে বাছুরি, মানে বাঁশকোড়ল। তো এটি যেভাবে রান্না করে খান না কেন অনেক মজা। তো আমরা চাকমা জনগোষ্ঠীরা এই এগুচ্ছে বাছুরি দিয়ে বিভিন্ন রকমে আমরা রান্না খেয়ে থাকি। যেমন হচ্ছে আমরা শুকরের মাংস দিয়ে এই বাঁশকোড়ল খেয়ে থাকি, এছাড়া মুরগির মাংস আর হচ্ছে সিদল আর মরিচ দিয়ে হচ্ছে আমরা ভাজি করে খাই।
আজকে হচ্ছে এগুলো আমি আমাদের আদিবাসী স্টাইলে হচ্ছে মজাদার করে রান্না করে খাবো।
সমতলের বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখার পরে কিভাবে খোসাগুলো মানে পরিষ্কার করতে হয়, এগুলো আপনারা শিখে রাখবেন। এগুলো হচ্ছে আমরা পাহাড়িরা এভাবে এই স্টাইলে হচ্ছে আমরা খোসাগুলো বাই করি। তো এই স্টাইলে করলে একটু, মানে এই নিয়মে করলে কিন্তু কষ্ট কম হয়, হাতে একটু ব্যথা কম হয়।
তো এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, বাঁশকোড়লগুলো হচ্ছে, মানে বাকলগুলো আমরা হচ্ছে এখন ছিঁড়ে নিলাম। তো এই যে কচির অংশগুলো এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে এই কচি অংশগুলো আমরা খাই। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, উপরের অংশটা কিন্তু আমরা ফেলে দেব।
তো ভিউয়ার্স, কি একদম লোভনীয় লাগছে, তাই না? তো এই তো ফাইনালি হচ্ছে পরিষ্কার করা ডান, আমরা জাস্ট হচ্ছে কচি অংশগুলো নিয়েছি। তো এই যে ভিউয়ার্স, আমার ব্লগে যে রেসিপিটার কথা বলেছি, ওইটা হচ্ছে আমাদের চাকমা আদিবাসীদের খুবই পছন্দের খাবার, যেটি হচ্ছে আমরা বাছুরি মালা বলি। তো এই যে বাঁশকরল দিয়ে যেটি রান্না করা হয়, প্রথমত বাঁশকরলগুলো আমরা সিদ্ধ করে নেব। তো বাঁশগুলো সিদ্ধ হয়ে গেলে মানে এই রান্নার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে ওইগুলো আমরা প্রস্তুত করে নেব। তো এই বাছুরি মালা খাওয়ার জন্য first of all হচ্ছে আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস লাগবে হচ্ছে নাপ্পি আর হচ্ছে পাকা শুকনো মরিচ, এর সাথে হচ্ছে পেঁয়াজ। তো প্রথমে হচ্ছে ওইগুলো সবগুলো মিক্স করে আমরা তেলে ভেজে নেব। এরপরে হচ্ছে সিদ্ধ করে রাখা বাঁশগুলো এই যে দেখতে পাচ্ছেন, একটা ভেতরে চামচের সাহায্যে মানে ছিদ্র করে ওইখানে হচ্ছে জাস্ট আমরা হচ্ছে ভেজে রাখা মরিচ আর চিডলগুলো জাস্ট কচি বাঁশের মধ্যে ঢুকিয়ে দেব। তো সবগুলো এভাবে ঢোকানো শেষ হলে এরপরে হচ্ছে আমরা তেলে আবার ভেজে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম লোভনীয় দেখতে হচ্ছে আমাদের এই রান্নাটা। তো আমরা হচ্ছে একদম মাটির চুলায় রান্না করছি। তো মাটির চুলায় রান্না করে খেলে অনেক মজা লাগে খাবারগুলা।